ঠাকুর বলেছিলেন, মানুষ কি কমগা, সে ঈশ্বরকে চিন্তা করতে পারে। অর্থাৎ যে ঈশ্বরকে চিন্তা করতে পারে সে স্বয়ং ঈশ্বর না হলে তো চিন্তা করতে পারবে না। স্বামীজি বলেছিলেন, man is other god. Swamiji বলেছিলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, এ প্রণাম সবার পায়। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই হুঁশ, এই চৈতন্য, এই বোধ দিয়ে ঈশ্বর পৃথিবীতে মানুষকে প্রেরণ করেন। এটা it's an assignment যে মনের ভেতর এই হুঁশ নিয়ে যাও যে তুমি তুমি শুদ্ধ চৈতন্য। মনের ভেতর এই হুঁশ নিয়ে যাও যে তোমার এই সম্বিত এসেছে, যে তুমি যাদেরকে দেখতে পাচ্ছ তারা মানুষ নন, তারা ঈশ্বরের প্রতিরূপ। প্রত্যেকে, প্রতিটি সৃষ্টি ঈশ্বর থেকে হয়েছে, সেই জন্য তারা সবাই ঈশ্বর, ঈশ্বর কণা, ঈশ্বরেরই রূপ, বিভিন্ন রূপ। এটি মনে রাখা দরকার। এবং আমাদের লাইফ স্কিল, অর্থাৎ জীবনকে শান্তিতে, স্বস্তিতে, ডিউটিফুলভাবে চালিয়ে নিয়ে যেতে হলে একমাত্র যে ভ্যালু এডুকেশন, মূল্যবোধের শিক্ষা, যে ভ্যালু এডুকেশন, মূল্যবোধের শিক্ষা আমাদের সবসময় মনন করতে হবে। শুধু মনন নয়, অ্যাপ্লাই করতে হবে, প্র্যাকটিক্যালি ব্যবহার করতে হবে। সেটা এই যে আমরা যেন ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি এই মানুষকে ভালোবাসতে পারি।
শুধু মানুষকে না, তার পারিপার্শ্বিক সারাউন্ডিং সমস্ত কিছু, গাছপালা, ফুল, প্রকৃতি সবই ঈশ্বরের কাছ থেকে এসছে। ঠাকুরের এমন কৃপা যে আমি এই ইউটিউবটা তৈরি করার চেষ্টায় এগোচ্ছিলাম, সেই সময় জামতারা রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ মহারাজজি আশীর্বাদ পাঠালেন। এমন সময় পাঠালেন যা আমি খুব প্রয়োজন বোধ করছিলাম বুকের ভেতর। এটা থেকে একটা জিনিস বুঝলাম, যতটুকু যা চেষ্টা আমরা করছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যতটুকু যা চেষ্টা করছি ওই ঠাকুরের ইচ্ছায় আদেশেই চেষ্টা করছি। আজকে একটা ছোট্ট ঘটনা ঘটেছে, সেটাও এর ভেতর আমি যোগ করতে চাই। আমাকে সাহায্য করে মনিরুল, আমাকে সাহায্য করে মনিরুল সকাল আটটায় আসে, মাঝে দুপুরবেলা চার পাঁচ ঘন্টা নিজের বিশ্রামে যায়, আবার বিকেলে আসে, বিকেল আটটায় চলে যায়। সকালবেলা তার সাথে আমার মনের দেয়া নেওয়া সম্ভব, বড় ভালো ছেলে। তা আমি স্বামীজির ওই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেইটা তৈরি করে তাকে শুনিয়ে আমার এত চোখে জল এলো। আমি ছেলেটিকে, যদিও ব্যক্তিগত কথা তবু ঘটনা, ছেলেটিকে একশোটা টাকা দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে রাস্তায় গিয়ে গরিব মানুষকে একশো টাকার রসগোল্লা খাইও, একশো টাকার রসগোল্লা খাইও। সে সেটা করেছে, সেটা করে এসে এখন বিকেলবেলা আমার কাছে এসেছে। আমি তাকে বলেছিলাম যে স্বামীজির এই আদেশ, যেটা প্রকৃত ভ্যালু এডুকেশন, যেটা প্রকৃত মূল্যবোধের এডুকেশন, সেটা যদি আমরা করতে পারি সবাই সাধ্যমতো, তাহলে পরে আমরা মনে খুব আনন্দ পাবো, আমরা মনে খুব আনন্দ পাবো। আমার ধারণা সেও আনন্দ পেয়েছে। সে যাই হোক, আবার যা বলছিলাম সেদিকে এগোই, যে আমরা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা জীবনকে মূল্যবান মূল্যবোধের ভেতর দিয়ে যদি নিয়ে যেতে চাওয়ার চেষ্টা করি, যাকে ইংরেজিতে বলে লাইফ স্কিল, তাহলেই একমাত্র শান্তি পাবো, আর শান্তি পাওয়ার কিছু নেই। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি জীবনে কি চান, আপনি জীবনে কি চান, আমি জানি তার, আমি অন্তত ঈশ্বরের ইচ্ছায়, ঠাকুরের ইচ্ছায় তার উত্তর আমার জানা আছে। আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনতা চাই। আর স্বাধীনতা মুক্ত বিহঙ্গের মতো গগনচারী আকাশে অথবা মহাসমুদ্রে সন্তরণশীল মাছ, যে মুক্ত বোধ ঠাকুরও ইঙ্গিত করে গেছেন এইভাবে কথামৃততে। এই যে এই যে ফিল অফ ফ্রিডম, এই ফিল অফ ফ্রিডম আমরা কেউ জানি না। কেন জানি না? এই জন্য জানি না যে আমরা কি চাই, আমরা তাই জানি না। আমরা আসলে স্বাধীনতা চাই, আর স্বাধীনতা একমাত্র মা যা বলে গেছেন, মা সারদা, তা না হলে আর হবে না। সেটা হচ্ছে আমাদের নির্বাসনা হতে হবে, আমাদের নির্বাসনা হতে হবে, আমাদের নির্বাসনা হতে হবে। তাহলেই আমরা মুক্ত বিহঙ্গের মতো স্বাধীনতার বোধ পাব এবং সবই পাওয়া হবে, সব পাওয়া হবে। যার যা কর্তব্য কর্ম দেওয়া আছে, ভগবদ্গীতাতে যেমন দেওয়া আছে, কর্তব্য কর্ম যার তা করতেই হবে, সব করা হবে। যদি আমরা ভেতরে স্বাধীনতাকে, প্রকৃত স্বাধীনতাকে, যেটা নির্বাসনা না হলে পরে হবেই না, হতে পারি মায়ের আদেশে মাকে প্রণাম করে, তাহলে পরে আমরা সবই পাব এবং শান্তিতে জীবনযাপন করতে পারব। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ।
জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।